আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিন গরম গরম খবর। আজ ওনার লগে আছে আমি ফরহাদ শিকদার। ফইলে দি চাই চলন আজ এই সারা দেশ জুড়ে গরম গরম খবর কি আছে সদরবদ ঘুরে ফেলে ভালো। Chittagong আদালতত সংঘর্ষ ঘটনায় ইসকনের বিক্ষোভকারী অলর হত্যার শিকার রাষ্ট্রপক্ষের আইনজীবী, দাবি প্রত্যক্ষদর্শী অলর। আজ রাতের মধ্যে আইনজীবী আলিফুর হত্যাকারী অলর দায়িত্ব হয়ে Chittagong মহানগর জামাতর আমির শাহজাহান চৌধুরী। ইসকনের নিষিদ্ধের দাবিত Chittagong এর বিভিন্ন উপজেলাত সাধারণ মানুষের বিক্ষোভ মিছিল। এবং ছাত্রলীগ আওয়ামী লীগের গণদোলায় জিতু হইনে রাঙ্গুনিয়ার সেই ওসি আহসান হাবিবুরে প্রত্যাহার। Chittagong ত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকনের নেতা ও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীরে গ্রেপ্তার ও তার জামিন নামঞ্জুরের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ফলে সনাতনী সম্প্রদায়ের লোকজনের ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এক পর্যায়ে সাইফুল ইসলাম নামর এক আইনজীবীর এক হুবাইরে হত্যা করছে চিন্ময়ের অনুসারী, আর এতেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শী হলে জানিয়ে এ সময় আদালত এলাকার তাহন্য মসজিদত হামলা চালাই তারা। ভিডিও তাহের আরো বিস্তারিত। Chittagong আদালতত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারী হলর হামলায় রাষ্ট্রপক্ষের এক আইনজীবী নিহত হইবের অভিযোগ উঠছে। নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম আলিফ। মঙ্গলবার নভেম্বরের ছাব্বিশ তারিখ বিকেলে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকল তারে মৃত ঘোষণা করে। ধারালো অস্ত্রের আঘাতে তার মৃত্যুই বলে জানাই চিকিৎসকল।
আমরা সামনে আসতে দিলে আমার ভাইকে হাতের মধ্যে কিরিচ দিয়ে কূপ দিয়েছে। ওই কিরিচের রক্ত এখন আমাদের হাতে লেগে আছে। সবার কাছে অনুরোধ করব, এই কিরিচের রক্ত জানি আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ করে জানি এটার প্রতিবাদ হয়। আমার ভাইকে কিরিচ দিয়ে কূপ দিয়েছে, ওই কিরিচের রক্ত এখন হাতে লেগে আছে।
জানা গিয়ে সকালে সাড়ে দশটা দিকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে চিন্ময় কৃষ্ণরে Chittagong মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটর ষষ্ঠ আদালতের বিচারক কাজী শরীফুল ইসলামের আদালতত আনা হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করছে আদালত।
তবে কারাগারত লইতু পুলিশ প্রিজন ভ্যানত তুলি আদালত প্রাঙ্গণত বিক্ষোভ করতে থাকে চিন্ময় কৃষ্ণর অনুসারী। এ সময় ভাঙচুর ও সংঘর্ষের ঘটনাও ঘটে এবং এলাকাত বেশ কয়েকখান স্থাপনাত ভাঙচুর করে তারা। ঘটনার পর ওই এলাকার পরিস্থিতি থমথমে উঠে এবং প্রশাসন তারা ছত্রভঙ্গ করতে বাধ্য হয়। সংঘর্ষত এখন পর্যন্ত ছাব্বিশ জন আহতর খবর পাওয়া গিয়ে এর মধ্যে Chittagong মেডিকেলত চিকিৎসাধীন আছে ছয় জন। এছাড়া Chittagong জেনারেল হাসপাতালত উনিশ জন চিকিৎসা লই বলে জানায় কর্তৃপক্ষ।
আমি অ্যাডভোকেট রায়হান চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবী, Chittagong জজ কোর্টে আছি আমি এপিপি। আমি ওর বেসমেন্ট নিহত শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার আত্মীয়, সেও সুপ্রিম কোর্টের আইনজীবী। সে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তার লেখনীতে আদালত প্রাঙ্গণে সবসময় সোচ্চার ছিল। তাকে এই হিন্দুদের লয়ার, হিন্দু লয়ার, এই সনাতনী হিন্দু নামধারী সন্ত্রাসীরা তাকে বহু আগে থেকে টার্গেট করছে। চার তারিখ যেদিন চার তারিখও তাকে আক্রমণ করতে এসেছে কোর্ট বিল্ডিংয়ে। এর আগে যেদিন স্টুডেন্টরা one we want justice program, march for justice program করেছে, ওই দিন তার সাথে হিন্দুদের কতিপয় লয়ের সাথে চরম বাক বিতণ্ডা হয়। বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পিত আজকে তাকে টার্গেট করা হয়েছিল।
সব ছাত্রলীগের নেতাকর্মী স্কুলের ব্যানারে এসে আমাদের হাইকোর্টের আইনজীবী হাইকোর্টের আইনজীবী আলিফ ভাই যখন কোর্ট প্র্যাকটিস শেষ করে বাসার উদ্দেশ্যে বের হচ্ছে ব্যাগ নিয়ে, ওই সময় দুই তিনজন সন্ত্রাসী এসে ওরে টেনে নিয়ে গিয়ে গলার দুই পাশে আক্রান্ত করে মেরে ফেলছে।
Bangladesh ব্যাংকের মুখ থেকে ধরে নিয়ে ওরা মেথর পটি হামলা করছে।
এটা মূলত এই আক্রান্তটা মূলত আমাদের আলিফ ভাইকে করে নাই, এই আক্রান্তটা মূলত করছে বৈষম্য বিরোধী আন্দোলনকে, যেহেতু সে শুরু থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল।
চাপাতি দিয়ে কোপাইছে পিছনে, মাথার পিছনে সক্রিয় ছিল।
যদিও এখন পর্যন্ত পুলিশের অফিসিয়াল হন বক্তব্য ফোন গেলেও সর্বশেষ খবর অনুযায়ী আইনজীবী হত্যার বিচারের দাবিত নগরীর নিউ মার্কেট চত্বরত অবস্থান করেন আইনজীবী ও সাধারণ মানুষ।
ইসকনের কখনো এতগুলো মানুষ কখনো হইতে পারে না। ইসকনের ওদের এত বড় সংগঠন করতে হবে না। ওদের সাথে ওদের সাথে ওদের সাথে ফেসিবাদী সরকারের ও ফেসিবাদী সরকারের মানুষজন ওদের সাথে ইনভলভ ছিল এই জায়গায়।
ইসকন যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতেছে ওনাদেরকে অবিলম্বে প্রতিহত করা দরকার, আইন শৃঙ্খলা বাহিনীর আর তৎপর হওয়া দরকার। আমরা সাধারণ বিচার প্রার্থী কোর্ট বিল্ডিংয়ের যে অবস্থা দেখলাম, এইভাবে যদি ওনাদেরকে চলতে দেওয়া যায় ওনারা অতি সত্বর সারা Bangladesh এ উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবে এবং ইমাম মুয়াজ্জিনকে যে মারধর করছে এটা কঠোর হস্তে দমন করা উচিত।
কোনো এখানে সকাল থেকে ওরা আছে যে কোনো আইনজীবী, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ওদের উপর কোনো হামলা, কোনো ইট নিক্ষেপ সুন্দরভাবে ওরা করতেছে। আইনানুগভাবে ওদেরকে যখন রায় দিছে, ওরা আসার সময় সব বাড়ি ভেঙে চুরে ভেঙে চুরে তছনছ করে ফেলছে।
ইন্ডিয়া আইনজীবী হত্যার নিন্দা জানাইয়ে ব্যাকরণের শান্ততায় বের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই ফোনে হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ার নির্দেশ দিয়ে তিনি। অন্যমিকে আজ এ রাতের মধ্যে আইনজীবী আলিফুর হত্যাকারী অলর দৈত্য হয়ে Chittagong মহানগর জামাতুর আমির শাহজাহান চৌধুরী।
বন্ধু হ্যাঁ কেন জবাব দিয়া বাবু তো তোর স্যার হ্যাঁ কেন চললো ও বন্ধু রে তুই আর যারা কেন দেরি হয়।
আমরা আজকে অত্যন্ত শোকাহত, মর্মাহত। আমরা মুসলিম জাতি, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা প্রতিহিংসায় বিশ্বাস করি না। আইন শৃঙ্খলা সবসময়, আজকে একশো দিন ইন্টেরিয়াম গভর্নমেন্ট এসেছে, কোন ধরনের উচ্ছৃঙ্খল আচরণ কোন রাজনৈতিক দল আজকে কোনো উচ্ছৃঙ্খল আচরণ করে নাই। আজকে পরাজিত ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার তারাই আজকে হিন্দুদের ইসকনের কাঁধের উপর ভর দিয়ে আজকে Chittagong আদালত ভবনে এই তাণ্ডব এবং হত্যাকাণ্ড তারা চালিয়েছে। আমি আজকে ভাঙচুর করেছে, আদালত অবমাননা করেছে, মসজিদ ভাঙচুর করেছে, আদালত ভবনের জামে মসজিদ, এরপরে লালদিঘির পাড়ের জামে মসজিদ, তারা কোর্ট বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ভাঙচুর করেছে। তবে এইখানে একটি আজকে আমাদের মাঝে সন্দেহ যাচ্ছে, বিগত আঠারো বছরে যারা ফাঁসির কাষ্ঠের আসামি ছিল তাদেরকে কোর্ট বিল্ডিং এ আনা হলে যেইভাবে নিরাপত্তা দেওয়া হতো, কোনো মানুষকে উঠতে দেওয়া হতো না। আজকে চিন্ময় বহিষ্কৃত ইসকনের এই নেতা আসলো, কিন্তু সেখানে সন্ত্রাসীরা কিভাবে কোর্ট বিল্ডিং এ সমাবেত হলো, এটাই আজকে পুলিশ বাহিনীর কাছে আমার প্রশ্ন। আজকে আমি স্পষ্টভাবে, আজকে আমার প্রিয়, আমার এলাকার ছেলে, আমিও সাতকানিয়া লোহাগাড়ার সন্তান, আজকে স্পষ্টভাবে বলতে চাই, আজকে রাত্রের মধ্যেই ইসকনের সন্ত্রাসী, অস্ত্রধারী এবং পেশিবাদী পতিত স্বৈরাচারের পা চাটা কুকুর যারা, তাদেরকে আজকে রাত্রের মধ্যে গ্রেপ্তার করতে হবে। এবং আজকে ইসকনের কাজকে আপনারা যেইভাবে ইসকন এইভাবে কাজ করতে পারে না। আজকে স্পষ্টভাবে বলতে চাই, সনাতনী ধর্মের নাম দিয়ে Bangladesh এর সন্ত্রাসী চলবে না। ধর্মের নাম দিয়ে Bangladesh এর সাম্প্রদায়িক দাঙ্গা লাগার আপনারা যে ষড়যন্ত্র করছেন, আমরা সেটা বুঝে গিয়েছি। আমি আজকে দেশবাসীর কাছে, চট্টলবাসীর কাছে অনুরোধ করব, তৌহিদি জনতার কাছে, আপনারা ধৈর্য ধারণ করুন, আইন নিজের হাতে নেবেন না। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে ষড়যন্ত্র, আমরা সেই ষড়যন্ত্রে পা দেব না। আমি আজকে দাবি করছি, ইসকনের যেই সমস্ত অস্ত্রের কারখানা, ইসকনের যেই সমস্ত আড্ডাখানাগুলো রয়েছে, সেখানে আপনারা রেড দিন।
দিয়ে অস্ত্র উদ্ধার করো এবং আমার সাইফুল আলম আদিল, সাইফুর রহমান আলিফ কে খুনিদের যারা খুন করেছে, এইভাবে জবাই করেছে নৃশংসভাবে, তাদেরকে অতি সত্বর অবশ্যই গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না হক করেন তাহলে আগামীকাল আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
এই ইসকন সন্ত্রাসীরা আমাদের সুনতির এলাকার একজন উকিল ভাই অফিস করে যাওয়ার সময় এরা চিবাই গলদি নিয়ে কিভাবে হত্যা করলো, এটার জবাই করে দিছে, এটার বিচার এই দেশে হতে হবে। এই ইসকন সন্ত্রাসী এরা আসল জঙ্গি।
আমি অ্যাডভোকেট রায়হান চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবী, Chittagong জজ কোর্টে আছি আমি এপিপি। আমি ওর বেসমেট নিহত শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার আত্মীয়, সেও সুপ্রিম কোর্টের আইনজীবী। সে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তার লেখনীতে আদালত প্রাঙ্গণে সবসময় সোচ্চার ছিল। তাকে এই হিন্দুদের লয়ার, হিন্দু লয়ার, এই সনাতনী হিন্দু নামধারী সন্ত্রাসীরা তাকে বহু আগে থেকে টার্গেট করছে। চার তারিখ যেদিন চার তারিখও তাকে আক্রমণ করতে এসেছে কোর্ট বিল্ডিংয়ে। এর আগে যেদিন স্টুডেন্টরা one we want justice program, march for justice program করেছে, ওই দিন তার সাথে হিন্দুদের কতিপয় লয়ের সাথে চরম বাক বিতণ্ডা হয়। বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পিত আজকে তাকে টার্গেট করা হয়েছিল।
ইসকন একটি উগ্র সন্ত্রাসী সংগঠন, এটা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। আমরা যেটা সাধারণ জনগণ মনে করছি, এইটা একটা ইস্যুকে কেন্দ্র করে চিন্ময় চক্রবর্তী গ্রেপ্তারের বিষয়টাকে ইস্যু কেন্দ্র করে আজকের এই ঘটনা, এবং তার গ্রেপ্তারটা যুক্তিসঙ্গত ছিল।
সব ছাত্রলীগের নেতাকর্মী স্কুলের ব্যানারে এসে আমাদের হাইকোর্টের আইনজীবী হাইকোর্টের আইনজীবী আলিফ ভাই যখন কোর্ট প্র্যাকটিস শেষ করে বাসার উদ্দেশ্যে বের হচ্ছে ব্যাগ নিয়ে, ওই সময় দুই তিনজন সন্ত্রাসী এসে ওরে টেনে নিয়ে গিয়ে গলার দুই পাশে আক্রান্ত করে মেরে ফেলছে।
Bangladesh ব্যাংকের মুখ থেকে ধরে নিয়ে ওরা মেথর হামলা করছে,
এটা মূলত এই আক্রান্তটা মূলত আমাদের আলিফ ভাইকে করে নাই, এই আক্রান্তটা মূলত করছে বৈষম্য বিরোধী আন্দোলনকে, যেহেতু সে শুরু থেকে।
চাপাতি দিয়ে কোপাইছে পিছনে, মাথার পিছনে।
দর্শক হইরা কি আগামী হাইল সকাল এগারোটায় নগরীর জামিয়াতুল ফালাহ মসজিদ ময়দানত নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফুর নামাজে জানাজা অনুষ্ঠিত হইব। এরপরে নিউ মার্কেট এবং আদালত ভবন এলাকাতেও আর জানাজা হইবার সম্ভাবনা আছে। পাশাপাশি এরপরে শেষ জানাজা অনুষ্ঠিত হইব ওনার নিজ এলাকা সুনতি মিদ্দিন, এটাই ওনারে দাফন সম্পন্ন করা হইব। এন্ডি ইসকনের সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ চিহ্নিত করে নিষিদ্ধের দাবিতে হাটহাজারীত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হই। হাটহাজারীতুন শোয়েবের পাঠানো ভিডিও তাহার আরো বিস্তারিত।
মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দালালের চামড়া একটা একটা ইস্কন্দর।
দেশপ্রেমিক সবাইকে নিয়ে আমরা প্রতিহত করব। সুতরাং এখান থেকে সাবধান করে দিতে চাই, হাটহাজারীতে বিভিন্ন এলাকায় যে সমস্ত ফেসিবাদীরা মাথা চাড়া দিয়ে যাচ্ছ, বিভিন্ন হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করতেছ, চুপ করে আছি মনে করিও না, ভয় পাচ্ছি। যেদিন ধরবো সেদিন বুঝবা হাটহাজারীর ছাত্র জনতা কি জানে। এবং আমরা সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, আজকে এরাই হত্যার যতজন জড়িত ছিল এই ইসকনকে নিষিদ্ধ করা এবং সকল হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেপ্তার করে তাদের সর্বোচ্চ দেশের সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড দিতে হবে। তাহলে দেশের জনগণ থামবে না। আমরা থেমে যাই নাই। আবু সাইদ মুগ্ধ যুদ্ধ, এ দেশ এ দেশ যতদিন শান্তিপূর্ণ না হবে, ফেসিবাদ মুক্ত না হবে, আমরা লড়াই করে যাবো ইনশাআল্লাহ। একটা কথা বলতে চাই, মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না।
এছাড়া আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদে বাঁশখালীতে আইনজীবী অলর প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। এই সময় হত্যাকারী অলর দড়ি শাস্তির আওতায় আনার দাবি জানাই তারা। বাঁশখালীতুন জসিমউদ্দিনের পাঠানো ভিডিও তাহের আরো বিস্তারিত।
Chittagong র ইস্কনর মিছিলতুন আইনজীবী সাইফুল ইসলাম আলিপুরি হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করছে বাঁশখালী আইনজীবী সমিতি। আজ এই সন্ধ্যা ছটায় বাঁশখালী আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুল আফসার সভাপতিত্ব অ্যাডভোকেট হেলাল উদ্দিনের সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশের নেতৃত্বে বক্তব্য রেখে বাঁশখালী আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আবু নাসের, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দিদারুল ইসলাম, অ্যাডভোকেট নাজিমুল আলম, অ্যাডভোকেট মিজানুর রহমান সহ বাঁশখালী আইনজীবী সমিতির বিভাগ সদস্য এবং আইনজীবী সহকারী। এই সময় বিপুল সংখ্যক আইনজীবী ও তারা সহকারী উপস্থিত আছেন।
হ্যালো হ্যালো,
প্রতিবাদ মিছিল বাঁশখালী আদালতের সামনত্তন শুরু হয়ে থানার সামনে এবং উপজেলা পরিষদ প্রদক্ষিণ করে আবারও বাঁশখালী আদালতের সামনে আইরে সমাবেশ মিলিত হয়। সমাবেশত আইনজীবী বলে এই হত্যার তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনায় জড়িত সন্ত্রাসী হলরে অবিলম্বে আইনের আওতাত আনিবার আহ্বান জানাই।
যারা অন্যায়ভাবে আমার ভাইকে হত্যা করেছে, আমার একজন আইনজীবীকে হত্যা করেছে, তাকে তাদের বিচার আমরা চাই, তাদের ফাঁসি চাই। এরপরে সে কিছু পোস্ট দিয়েছিল, আমি নিশ্চিত ওই কারণে তাকে পরিকল্পিতভাবে
জানতে পেরেছি সেই ইসকন সংগঠনকে Bangladesh এ আইনের মাধ্যমে নিষিদ্ধ করার জন্য আজকের সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি।
কিভাবে এই সংগঠন এদেশে এভাবে কার্যক্রম চালায়?
এটা হচ্ছে সমগ্র Bangladesh এর আইনজীবী সমাজের, এবং এই আইনজীবী সমাজের মাধ্যমে আপনারা উপর হামলা, এই আমাদের একজন প্রাণের একজন হিসেবে আমরা তার হত্যা।
ইন্ডি উৎসবমুখর পরিবেশে নানান আয়োজনে সাউদার্ন ইউনিভার্সিটি Bangladesh উদযাপন করছে বিশ্ববিদ্যালয়ের তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী। দিনব্যাপী নানান কর্মসূচির মধ্যে আছিল কেক কাটন, র্যালি, গান, কবিতা আবৃত্তি, বৈষম্য বিরোধী আন্দোলনত নিহত শহীদ ও আহতদের প্রতি বিনম্র বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন সহ নানান আনুষ্ঠানিকতা। বিরিয়ত তাহের আরও বিস্তারিত।
উৎসবমুখর পরিবেশে নানান আয়োজনের মধ্য দিয়ে সাউদার্ন ইউনিভার্সিটি Bangladesh পালন করছে বিশ্ববিদ্যালয়গড় তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী। নভেম্বরের ছাব্বিশ তারিখ মঙ্গলবার কেক হাড়ি ও বেলুন উড়াইয়েরে নিজ ক্যাম্পাসত আয়োজন উদ্বোধন করে অনুষ্ঠানের প্রধান অতিথি সাউদার্ন ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান খলিলুর রহমান।
ছাত্রদেরকে জ্ঞান অর্জন করে যেন ভালো লেখাপড়া করে, ভালো লেখাপড়া করে যেন এই ইউনিভার্সিটিতে বাইরে বিদেশে যাই ইউনিভার্সিটি সুনাম অর্জন করে, এটা আপনাদের গর্ব, ইউনিভার্সিটির গর্ব, আর আমাদের গর্ব। আমরা চাই এটা, আর কিছু চাই না।
সাউদার্ন ইউনিভার্সিটির যা শিক্ষক আছে, সবচেয়ে প্রাইভেট ইউনিভার্সিটির যত শিক্ষক আছে এ সবাই খুব ভালো, খুব জ্ঞানী। এইখান থেকে জ্ঞান শিক্ষা করি, পাশ করি পৃথিবীর সব জায়গায় আমাদের সাউদার্ন ইউনিভার্সিটির ছাত্রদল আছে। এটা আমরা ছাত্রদলের সুনাম করে, ছাত্রদল কাজ ভালো করে, জ্ঞান বুদ্ধি ভালো, কর্মঠ এবং সব জ্ঞানী।
দিনব্যাপী বিশ্ববিদ্যালয়গড় নানা কর্মসূচির মধ্যে আছিল র্যালি, গান, কবিতা আবৃত্তি, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনত নিহত শহীদ ও আহতদের প্রতি বিনম্র শ্রদ্ধা, প্রয়াত উপাচার্য, উপ উপাচার্য ও শিক্ষকলর স্মরণ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
করছি ওদিকে দিয়ে আবার ওদিকে দিন ন পারে কিনা হয়তো সামনে দিব, কোনো সমস্যা নাই, কিন্তু আস্তে আস্তে সাউদার্ন ইউনিভার্সিটি বহুত উন্নতির দিকে যার, আর আশা করি দিয়ে আরো বহুত ভালো কিছু করব।
নতুন যারা আসবে, আমরা যা পাই নাই তারা তাদের থেকেও বেশি আপডেট হয়ে আসবে এবং টিচাররা তাদেরকে অনেক বেশি হেল্পফুল হবে।
কিছু অভাব আছে যেখানে আর স্যার আর ফিল আপ করি পেলাই আমরা দেখি কনস্ট্রাকশন হাত চলে, এখানে আর ফিল আপ করে।
আর ক্যাম্পাস অন্যান্য ইউনিভার্সিটি তো না বেশি সুন্দর লাগে, হ্যাঁ, যে নাই এর পরিবার একমাত্র হারণ। ইভেন আইইউসি বেস্ট I হই, ইসরায়েলটাও বেস্ট I হই, কিন্তু আর আছে আর ভার্সিটি বেস্ট।
এন্ডি দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহসান হাবিবুরে প্রশাসনিক কারণে প্রত্যাহার করা হয়। Chittagong এর পুলিশ সুপার রায়হান উদ্দিন খান মঙ্গলবার এই সিদ্ধান্ত লয়। আহসান হাবিবুরে পুলিশ লাইনত সংযুক্ত করা হইয়ে এবং তার স্থলাভিষিক্ত করা হইয়ে মোহাম্মদ জাহিদুল ইসলাম।
নিষিদ্ধ ছাত্রলীগ ঠাঁই হবে। গণধোলাই দেবেন।
ছাত্রলীগরে গণধোলাই দিয়ে থানাত সুপর্দ করতে হইনে Chittagong এর রাঙ্গুনিয়া থানার ওসি আহসান হাবিব খানরে প্রত্যাহার করা হয়।
ফ্যাসিস্ট সরকার পালায় গেছে, কিন্তু তার দোসররা দোসররা
অপেশাদার বক্তব্যলাই দায়িত্ব লইবার দশ দিনের মাথাত তারে প্রত্যাহার করা হয়। মঙ্গলবার Chittagong জেলা পুলিশ সুপার রায়হান উদ্দিন খান স্বাক্ষরিত উজ্ঞা আদেশত তারে পুলিশ লাইনত সংযুক্ত করা হয়। পুলিশ পরিদর্শক মোহাম্মদ জাহেদুল ইসলামরে নতুন ওসি হিসেবে পদায়ন করা হয়। গত ষোলো নভেম্বর দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি হিসেবে যোগদান করছিল আহসান হাবিব। ইয়ার আগে গত রোববার সন্ধ্যায় ছাত্রলীগরে গণধুলাই দিয়ে থানাত সুপর্দর আহ্বান জানায় Chittagong এর দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি আহসান হাবিব খান। Chittagong এর রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা ইউনিয়নত স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদল নেতাদের লগে মতবিনিময় সভাত তিনি এসব হতা হয়। ওসির এন রাজনৈতিক বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ছড়াই পড়িলে সমালোচনা শুরু হয়। এবারে অপেশাদার আচরণ বলি হর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা হল।
চুরি, ছিনতাই, ককটেল, ধর্ষণ।
শেষ করি বোয়ালখালীর সংবাদ দিয়ে। বোয়ালখালীর যৌথ বাহিনীর অভিযানে দেশীয় অস্ত্র ও পিস্তল সহ দুজনের গ্রেপ্তার করা হয়। পরে তারারে যথাযথ আইনি প্রক্রিয়ায় স্থানীয় থানাত হস্তান্তর করা হয়।
বোয়ালখালীর যৌথ বাহিনী অভিযান চালায় অস্ত্রসহ মোহাম্মদ আরাফাত, মহিউদ্দিন হামিম নামের দুইজনের গ্রেফতার করছে। নভেম্বর ছাব্বিশ তারিখ মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটার দিকে পৌরসভার পূর্ব গুমদণ্ড এলাকাতে এই অভিযান পরিচালনা করা হয়। এটির নেতৃত্ব দিয়ে বোয়ালখালী আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার মেজর রাসেল। আর অভিযানত গ্রেফতারকৃত হলেন উপজেলার পূর্ব গুমদণ্ডী তিন নম্বর ওয়ার্ড আব্দুল মোতালেবর ফা মোহাম্মদ আরাফাত এবং একই এলাকার জসিমউদ্দিন ফা মহিউদ্দিন হামিম।
অভিযান পরিচালনা করিয়ে তারা বাসাতুন তল্লাশি করে অবৈধ দেশীয় ইম্প্রোভাইজড পিস্তল, চব্বিশশো দেশীয় ইম্প্রোভাইজড অস্ত্র পাওয়া গিয়ে। জব্দকৃত অস্ত্র এবং আসামিলরে সুস্থ অবস্থায় আইনি প্রক্রিয়ার লাই বোয়ালখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
দর্শক, আজ এই সংবাদের দুর্লভ এতক্ষণ আর ফলে তাই অনার ব্যাখ্যানুরে ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইতো চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা, তার ফেসবুক পেজে লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইতো ভিজিট করুন W W W dot Chatga news dot com. ওনার বিয়াক কোনো রাইত গান ভালো হারক।